নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রতিটি রাশি, প্রতিটি লগ্ন, প্রতিটি নক্ষত্রের মানুষের রয়েছে কিছু বিশেষ বৈশিষ্ট্য। এই বিশেষ বৈশিষ্ট্যগুলি তাদের জীবনে অগ্রাধিকার পথকে প্রশস্ত করে। আবার ঠিক একইভাবে তাদের প্রত্যেকের জীবনে রয়েছে কিছু দুর্বলতা, সেগুলি তাদেরকে পিছিয়ে নিয়ে আসে। এই স্ট্রেংথ এবং উইকনেস, এই সমন্বয় রয়েছেন প্রতিটি মানুষ। এই প্রত্যেকটি মানুষ 12টি রাশিতে বিভক্ত। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো Mesh Rashi. কালপুরুষের প্রথম রাশি, মঙ্গল দ্বারা প্রভাবিত, তাই এটি একটি বৃদ্ধিতত্ত্ব এবং স্থির প্রকৃতির রাশি হয়। মেষ রাশির জাতক জাতিকারা সৎ, অনুগত প্রকৃতির হন। এই কারণে তারা তাদের জীবন সঙ্গীতে অনুগত্য পছন্দ করেন। তারা মানুষকে সাহায্য করতে পছন্দ করেন। আজ আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম ও বৈবাহিক সম্পর্ক ইত্যাদির কী কী পরিবর্তন ঘটতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই মাসে মঙ্গল আপনার দশম কর্মস্থানে প্রভাব ফেলবে, যা কর্মক্ষেত্রে উৎসাহ, সাহস, নেতৃত্ব গুণ বৃদ্ধি করবে। শনি ও রাহু যদি ষষ্ঠ বা দশম স্থানে থাকে, তবে কাজের ক্ষেত্রে চাপ, প্রতিযোগিতা ও কিছু বাধা আসতে পারে। বুধ ও সূর্য যদি তৃতীয় বা দশম ঘরে অনুকূলভাবে থাকে, তাহলে যোগাযোগ দক্ষতা ও প্রশাসনিক ক্ষমতা বাড়বে। জুন মাসের প্রথমার্ধে কিছুটা চাপপূর্ণ পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে উন্নতির সুযোগ থাকবে, বিশেষ করে যারা নতুন প্রজেক্ট বা দায়িত্বের আশায় ছিলেন। যারা বেসরকারি বা কর্পোরেট সেক্টরে কর্মরত, অফিসে আপনার পরিশ্রম ও নিষ্ঠা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। যারা চাকরি পরিবর্তনের চিন্তা করছেন, জুন মাসটি মিশ্র ফলদায়ক। সুযোগ থাকবে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত। বিদেশে চাকরি আবেদনকারীরা শেষ সপ্তাহে ভালো খবর পেতে পারেন। পরবর্তী আলোচনা করব স্বাস্থ্য সম্পর্কে। এই মাসে রাহু প্রথমে 12তম ঘরে এবং কেতু ষষ্ঠ ঘরে থাকবে, যা স্বাস্থ্য বিষয়ে কিছুটা মিশ্র প্রভাব ফেলতে পারে। শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, অর্থাৎ ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, বিশেষত মাসের প্রথম ভাগে। ব্যায়াম ও রুটিন মেনে চললে উপকার পাবেন। যারা আগে থেকে অসুস্থ ছিলেন তারা সুস্থতার দিকে এগোবেন। জুনের মাঝামাঝি সময় থেকে মাথা ব্যথা, চোখের সমস্যা, উচ্চ রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। যারা অতিরিক্ত পরিশ্রম করেন বা কম ঘুমান তাদের শরীরের দুর্বলতা আসতে পারে। হজম ও পাকস্থলীর সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে ফাস্টফুড বা তেল মশলাযুক্ত খাবার খেলে। পরবর্তী আলোচনা করব ব্যবসা বাণিজ্যের ওপর জুন মাসটি কেমন প্রভাব ফেলবে। জুন মাসে মঙ্গল রাশিচ্যুত হয়ে বৃশ্চিক রাশিতে থাকায় এটি ব্যবসায় কিছুটা আগ্রহ ও উদ্দীপনা বাড়াবে, তবে ঝুঁকি নেওয়ার প্রবণতা বাড়তে পারে। শুক্র ও বুধের অবস্থান বাণিজ্যিক চুক্তি ও যোগাযোগে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। 12ই জুনের পর শুক্রের অবস্থান বদলের ফলে লাভজনক সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। নতুন উদ্যোগ শুরু করতে চাইলে মাসের মাঝামাঝি সময় অর্থাৎ 10 জুন থেকে 25 জুন পর্যন্ত শুভ সময়। পুঁজি বিনিয়োগ বা পার্টনারশিপে কাজ করার ক্ষেত্রে সাবধানতার প্রয়োজন। প্রতারিত হওয়ার আশঙ্কা থাকায় সব কিছু চুক্তি লিখিত ও পরিষ্কারভাবে করুন। বিদেশ সংক্রান্ত ব্যবসায় সুযোগ আসতে পারে। বৃহস্পতি আর্থিক ঘরে সরাসরি দৃষ্টি না দিলেও শনির প্রভাবে আয় কিছুটা ধীর গতিতে আসতে পারে।
17ই জুনের পর থেকে রাহু ও কেতুর প্রভাব কিছুটা অনিশ্চয়তা তৈরি করতে পারে, বিশেষ করে ঋণ ও ব্যয়ের ক্ষেত্রে। আয় ধীরে ধীরে বাড়বে, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা বা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত। ব্যয় বাড়বে বিশেষ করে স্বাস্থ্য, ভ্রমণ বা পরিবারের প্রয়োজনীয়তায়। ঋণ নেওয়ার পরিকল্পনা থাকলে সেটা এখন এড়িয়ে চলাই ভালো। সোনা, রিয়েল এস্টেট বা দীর্ঘমেয়াদী স্কিমে বিনিয়োগ শুভ। স্টক মার্কেটে বড় ঝুঁকি না নেওয়াই ভালো এই সময়। পরবর্তী আলোচনা করব প্রেম ও দাম্পত্য জীবনে এই সময়টি কেমন যেতে চলেছে। জুন মাসে মেষ রাশির প্রেম ও দাম্পত্য জীবন আবেগপূর্ণ, কিছুটা জটিল হলেও সামগ্রিকভাবে সংযম বজায় রাখলে সম্পর্ক ভালোই থাকবে। গ্রহের অবস্থানে কিছুটা চ্যালেঞ্জ ও সুযোগ দুটোই তৈরি করবে। শুক্র ও বুধ এই মাসে প্রথমার্ধে প্রেম ঘরে সহায়কের ফলে প্রেমের ক্ষেত্রে কিছুটা সংযোগ বা ভালো যোগাযোগ তৈরি করতে পারে। 12ই জুনের পর রাহুর প্রভাব বাড়ার কারণে ভুল বোঝাবুঝি বা সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে। পুরনো প্রেমের টানাপোড়েন বা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। তবে খোলামেলা কথা বললে সমাধান সম্ভব। অতীতের সম্পর্ক থেকে কেউ আবার জীবনে ফিরে আসতে পারে। আবার দাম্পত্য জীবনে দাম্পত্যের ছোটোখাটো ঝগড়া হলেও সম্পর্ক ভেঙে পড়ার সম্ভাবনা কম। পরিবার, সন্তান বা আর্থিক বিষয়ের কারণে মতবিরোধ দেখা দিতে পারে। যারা সন্তান নেওয়ার পরিকল্পনায় আছেন তাদের জন্য মাসটি মাঝারি ফলদায়ক। দাম্পত্য সম্পর্ক রক্ষা করতে হলে অহংকার ত্যাগ করতে হবে। পরবর্তী আলোচনা করব ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি কেমন যেতে চলেছে। বুধ ও শুক্র এই মাসের চতুর্থ ও পঞ্চম ঘরে প্রভাব ফেলতে পারে, যা শিক্ষাক্ষেত্রে মনোযোগ ও সৃজনশীলতাকে উজ্জীবিত করবে। রাহু বর্তমানে শিক্ষার ঘরে থাকলে বিভ্রান্তি বা ভুল সিদ্ধান্ত সমস্যা তৈরি হতে পারে। শনি যেহেতু একাদশ ঘরে রয়েছে, পরিশ্রমের ফল দেরিতে মিললেও স্থায়ী হবে। যারা স্কুলে পড়াশোনা করছেন, পড়াশোনার মনোযোগ থাকবে, তবে মাঝে মাঝে অস্থিরতা দেখা দিতে পারে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে, বিশেষত গণিত, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে। বন্ধুদের প্রভাব থেকে একটু সাবধান থাকা জরুরি, না হলে সময় নষ্ট হতে পারে। যারা সরকারি চাকরি, জেইই, নিট বা অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি কঠিন হলেও ফলশ্রুত হতে পারে। নিজেকে একাগ্র রাখতে হবে এবং মোবাইল বা সামাজিক মাধ্যমে সময় অপচয় করা এড়িয়ে চলা উচিত। যারা বিদেশে উচ্চশিক্ষার কথা ভাবছেন তাদের জন্য জুন মাসে কিছু গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে, তবে ডকুমেন্ট বা ভিসা সংক্রান্ত কিছু জটিলতা দেখা দিতে পারে। পরবর্তী আলোচনা করব এই সময়টি পরিবারের ওপর কেমন প্রভাব ফেলবে। রাহু বর্তমানে মীন রাশিতে থাকায় আপনার 12তম ঘরে, যার ফলে বাড়িতে কোনো গোপন উত্তেজনা বা দূরত্বের সম্ভাবনা বাড়বে। কেতু ষষ্ঠ ঘরে থাকায় ঝগড়া বা অভিযোগের সম্ভাবনা বাড়তে পারে ভাই বোনদের সঙ্গে। মাসের দ্বিতীয়ার্ধে চন্দ্র ও শুক্রের প্রভাবের কারণে ধীরে ধীরে শান্তি ফিরতে শুরু করবে। পরিবারের ছোট সদস্যদের সঙ্গেও ভালো সময় কাটাতে পারবেন। আপনার ওপর পরিবারের দায়িত্ব কিছুটা বাড়তে পারে। মা বাবা স্বাস্থ্যের বিষয়ে খেয়াল রাখতে হতে পারে, বিশেষ করে জুনের দ্বিতীয় সপ্তাহ থেকে। সন্তানদের শিক্ষা ও আচরণ নিয়ে কিছু চাপ থাকলেও সঙ্গীর সহযোগিতায় তা কাটিয়ে ওঠা সম্ভব। পরিবারের সঙ্গে সময় কাটান, বিশেষ করে জুনের মাঝামাঝি সময় থেকে। রাগ বা অভিমান এড়িয়ে চলা ভালো। গুরুজনদের মতামতকে সম্মান দিন।